সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেনের লস্করের নয়া চমক। বন্দুকমারায় নবনির্মিত মডেল রেসিডেন্সিয়াল হাই স্কুলের মডেল ডিগ্রি কলেজে রূপান্তরিত করা হবে বলে জানান তিনি। এ নিয়ে গোটা এলাকায় শিক্ষা সচেতন মহলে খুশির জোয়ার বইছে। জেলার মাটিজুরি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মুখ্যমন্ত্রী নিয়োজিত ময়না প্রকল্পের অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিধায়ক জাকির হোসেন লস্কর এই ঘোষণা করেন। আগামী শিক্ষাবর্ষ থেকে বন্দুকমারা মডেল রেসিডেন্সিয়াল স্কুলকে মডেল ডিগ্রি কলেজে রূপান্তরিত করে পাঠদান চালু করা হবে। এ নিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছ থেকে সবুজ সংকেত পাওয়া গেছে বলে জানান তিনি। এই মডেল ডিগ্রি কলেজ হলে গোটা এলাকার শিক্ষার্থীদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন পূরণ হবে, আর শিক্ষার উন্নয়নে এক নতুন দিগন্তের সূচনা হবে বলে অভিমত প্রকাশ করেন তিনি। দেখুন Barak sangbad-এর এই প্রতিবেদন।
সুযোগ তোমাদের। আজকে আমরা এই হায়ার সেকেন্ডারি পর্যন্ত আমরা মোটামুটি কলেজ চালু করছিলাম, তাও এটা আমরা এখনো বোধহয় ভেঞ্চার স্টেজ না, প্রভিন্সিয়াল স্টেজ হয়েছে। যাই হোক, এগুলো বহুত ভালো কথা, কিন্তু তোমাদের লাগে আরো সুবিধা যে 2 বছরের ভিতরে তুমি যখন বার হয়ে যারা গিয়ে তোমাদের ঘরের দ্বারা একটা কলেজ বানায়, যেটা প্রায় 32 কোটি টাকা খরচ করিয়ে যে রেসিডেন্সিয়াল হাই স্কুলটা করা হয়েছিল, এটা সরকারের তিন চারটা অপশন দিয়েছে এবং আগামী সেশন থেকে এটা আরম্ভ হইব। বন্দুকমারা যেটা ইনফ্রাস্ট্রাকচার হয়েছে, এবং আমি মনে করি যে এটা আসামের মধ্যে সবচেয়ে সুন্দর ইনফ্রাস্ট্রাকচার হয়েছে। এটারেও আমার তিনটা অপশন দেওয়া হয়েছে, either engineering college or এই আইটিআই আর না ডিগ্রি কলেজ। আমি আমার সবচেয়ে দরকার ডিগ্রি কলেজ হয়, এবং ডিগ্রি কলেজের লাগিয়া আমি খালি জাস্ট একটা এগ্রিমেন্ট ওটাও রাখছি যে স্ট্রিম তিনটা হইতে লাগবো, সায়েন্স, আর্টস, কমার্স, লগে ও জায়গা একটা মানে অত বড় করে লাগবে না, আমার একটা high school, model high school লাগি, যেটা আমারে আশ্বাস দিচ্ছেন মাননীয় শিক্ষামন্ত্রী যে হাই স্কুলটা তাই দিলেই বা। আর আমি মনে করি আমরা আগামী যে সেশন আইব, এই সেশন থাকিয়া এই যে রেসিডেন্সিয়াল স্কুল যেটা আছে এটারে ইয়ে করিয়া এটারে কলেজে পরিবর্তন করা হয়েছে এবং এটা আগামী সেশন থাকিয়া ক্লাস আরম্ভ হইব। আমি আশা রাখি যে ইনফ্রাস্ট্রাকচার সাইডে।